রিলিজ স্লিপে যে ভুলগুলো কখনোই করা যাবে না, এমন কিছু ভুল রয়েছে যে ভুলগুলো যদি আপনি করে ফেলেন তাহলে আপনার রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে যাবে। সেই ভুলগুলো কি সেটা জানতে অবশ্যই আমাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। হ্যাঁ, স্কিপ করে ভিডিওটা দেখবেন না, এতে কিন্তু আপনি ভুলগুলো সম্পর্কে পুরোপুরি জানতে পারবেন না, এতে কিন্তু আপনাদেরই ক্ষতি হবে। যেহেতু রিলিজ স্লিপ হচ্ছে এবছর অনার্সে ভর্তির সর্বশেষ সুযোগ, এই সুযোগটি যদি আপনি কোনোভাবে হাতছাড়া করে ফেলেন তাহলে কিন্তু আপনি এই বছর অনার্সে ভর্তি হতে পারবেন না। তাই বুঝতে পারছেন এই রিলিজ স্লিপটা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই রিলিজ স্লিপে ভুল কিন্তু একদমই করা যাবে না, খুবই ভেবেচিন্তে আবেদনটা করতে হবে। তোমরা সর্বপ্রথম যে ভুলটি করে থাকো সেটা হচ্ছে কলেজ সিলেকশন, আর এটাই হচ্ছে সবচাইতে মারাত্মক ভুল, যে কারণে তোমার চান্স নাও হতে পারে। যেহেতু রিলিজ স্লিপে 5টি কলেজ আবেদন করা যাবে, তোমরা অনেকেই 5টি সরকারি কলেজ বা নামকরা কলেজে আবেদন করে ফেলো। যেহেতু সরকারি কলেজগুলোতে প্রতিযোগিতা বেশি থাকে সে কারণে সেখানে চান্স পাওয়া কিন্তু একটু কঠিন হয়ে যাবে। জেলা পর্যায়ের নামকরা কলেজগুলোতে প্রথম দিকে কিন্তু সিট সংখ্যা প্রায় বুক হয়ে যায়। সাবজেক্ট প্রতি 5-6টা বা 10-12টার মতো সিট এখন খালি রয়েছে, সেখানে চান্স পাওয়াটা কতটা কঠিন হবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। তাই আপনারা যেহেতু 5টি কলেজে রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন, 3টি সরকারি কলেজ দিন, 2টি বেসরকারি কলেজ দিন। ইউনিয়ন পর্যায়ের বেসরকারি কলেজগুলোতে বর্তমানে সাবজেক্ট প্রতি কিন্তু 70 থেকে 80টার মতো সিট সংখ্যা ফাঁকা রয়েছে, তাই কম পয়েন্ট নিয়ে সহজে এসব কলেজে কিন্তু চান্স পাওয়া যাবে। আপনি যেহেতু 3টি সরকারি কলেজে আবেদন করে পরবর্তীতে 2টি বেসরকারি কলেজে আবেদন করবেন, সেক্ষেত্রে সরকারি কলেজে কোনো কারণে চান্স না পেলেও বেসরকারি কলেজে কিন্তু চান্স পেয়ে যাবেন, এতে কিন্তু আপনাদের কোনো রিস্ক থাকবে না। এটা গেল কলেজের বিষয়টা, এখন একটু সাবজেক্টের বিষয়ে আসা যাক। দেখো, তুমি যদি এই মুহূর্তে একটি নির্দিষ্ট সাবজেক্ট ঠিক করে ফেলো যে আমি এই সাবজেক্টে পড়বো নইলে কোথাও পড়বো না, তাহলে তোমাকে প্রথম 4টি কলেজে সেই একটি মাত্র সাবজেক্ট দিয়ে আবেদন করতে হবে। দ্বিতীয় কোনো সাবজেক্ট কিন্তু এখানে রাখা যাবে না, এতে করে অন্য সাবজেক্ট চলে আসার সম্ভাবনা থেকে যাবে। 5 নাম্বার কলেজে এসেও প্রথমে কিন্তু সেই সাবজেক্টের চয়েস দিতে হবে, পরবর্তীতে অন্য যে সকল সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্ট দিয়ে দিবেন, যাতে কোনো কলেজে সেই সাবজেক্টের চান্স না পেলেও শেষে যে কলেজটি দিবেন সেই কলেজে যেন অন্য কোনো সাবজেক্টের চান্স হয়ে যায়। দেখেন, না খেয়ে থাকার চেয়ে চিরা খাওয়া কিন্তু অনেক ভালো। এখন যদি আপনার উদ্দেশ্য থাকে যে আমাকে নির্দিষ্ট কোনো কলেজে চান্স পেতে হবে, সেটা যে কোনো সাবজেক্টই হোক না কেন, তাহলে সেই কলেজটি প্রথমে দিয়ে সেই কলেজে আপনার জন্য যতগুলো সাবজেক্ট আসবে সবগুলো সাবজেক্ট কিন্তু লিস্ট করে দিয়ে দিবেন। এতে করে কি হবে, সেই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। এখন আপনার উদ্দেশ্য যদি থাকে যে আমাকে যে কোনো কলেজে চান্স পেতে হবে, যে কোনো সাবজেক্টই হোক না কেন, তাহলে আপনি 5টি কলেজে সিলেক্ট করবেন, 5টি কলেজে আপনার জন্য যে কয়টি সাবজেক্ট আসবে সবগুলো সাবজেক্ট কিন্তু দিয়ে দিবেন। এতে করে কোনো না কোনো কলেজে কিন্তু চান্স হয়েই যাবে। আমি যেভাবে তোমাদেরকে বললাম, আমাকে বিশ্বাস করে সেভাবে যদি তোমরা রিলিজ স্লিপে আবেদন করো, তাহলে তুমি বিশ্বাস করো তুমি কোনো না কোনো কলেজে সাবজেক্ট পাবেই। রিলিজ স্লিপে কীভাবে আবেদন করবেন সে বিষয়ে কিন্তু আমাদের ভিডিও তৈরি করা আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই সেই ভিডিওটি দেখে আবেদন করবে। সেখানে কিন্তু অনেক টিপস দেওয়া রয়েছে, যে টিপসগুলো মেনে আবেদন করলে চান্স পাওয়া কিন্তু সহজ হয়ে যাবে। অনার্সের নিয়মিত আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।